আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এটা ছিল কালকে সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যার সময় ভাবলাম যে আজকে একটু নুডলস রান্না করি। তো আজকে নুডলসটা আমি রান্না করব সবজি দিয়ে। তো বাসায় তেমন কোনো সবজি ছিল না, ফুলকপি ছিল আর আলু ছিল। ভাবলাম ফুলকপি আলু দিয়ে আজকে নুডলসটা রান্না করি। তো এই তো নুডলস আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন হচ্ছে আলু, মরিচ আর ফুলকপিটা আমি ভালোভাবে আগে তেলে দিয়ে ভেজে নিব। তো আমি লো হিটে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, না হলে কাঁচা থেকে যাবে। তো নতুন আলু যেহেতু সিদ্ধ হতে খুব একটা সময় নেয়নি, তো আমি এখানে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এখন ডিমটা দিয়ে নেব। আর ডিমটা দিয়ে আবার একটু ভালোভাবে ভেজে নেব। আর ডিম ভাজার সময়ও দেখা যাচ্ছে যে অনেকটা সময় ধরে ভেজে নিয়েছি, সেজন্য আলু আর ফুলকপিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো এখানে একটু সয়া সস দিয়ে নেব। সয়া সসটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি নুডলসটা দিয়ে নেব। আর নুডলসটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নুডলসের মশলা এবং টমেটো সসটা দিয়ে নেব। যেহেতু আমি সয়া সস দিয়েছি কিন্তু এখনও টমেটো সসটা দেওয়া হয়নি, তো এই তো টমেটো সসটা আমি দিয়ে নিলাম। এখন নুডলসের মশলাটা দিয়ে নিলাম। এখন একবার হলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। আর চেষ্টা করবেন সয়া সস টমেটো সসটাও দেওয়ার, একটা ডিফারেন্ট টেস্ট লাগবে, খুবই সুন্দর লাগে এভাবে রান্না করলে। এই তো আমার নুডলস একদম কমপ্লিট রান্না, এখন খেয়ে নিচ্ছি। তো অনেক বেশি মজা হয়েছিল, সত্যি বলছি, এভাবে রান্না করে খাবেন একবার হলেও। তো এটা ছিল পরের দিনের ভিডিও, মানে আজকের ভিডিও। তো আজকে আলু রান্না করব, হাসবেন্ডের আবদারে একটু অন্যরকমভাবে আলুটা রান্না করব। তো আলুটা একটু মোটা মোটাভাবে আমি কেটে নিয়েছি, এভাবে আমার শাশুড়ি মা রান্না করে। তো আমার হাজব্যান্ড আজকে আবদার করছিল সেইভাবে খাবে, যদিও আমি খুব একটা ভালো এভাবে রান্না করতে। তো আলুটা মোটা মোটা করে কেটে নেওয়ার পরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ বাটা মশলা দিয়ে নিয়েছি, এখানে হলুদ গুঁড়া দিলাম, অল্প মরিচের গুঁড়া দেবো, কারণ কাঁচামরিচটা একটু বেশি দিলে এই এই রান্নাটা বেশি ভালো লাগে। তো কাঁচামরিচটা বেশি দিয়েছি। আর খুবই অল্প সামান্য পরিমাণে এখানে তেল দিয়ে নিলাম, যেহেতু পরে আবার বাগার দেওয়া লাগবে। তো এই তো পানি দিয়ে নিয়ে এখন ঢেকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর আমি চামচ দিয়ে একটু পরে গলিয়ে দেবো। আর এই তো তারপরে হচ্ছে বাহিরের ওয়েদারটা দেখছিলাম, এত বেশি ফ্রেশ ওয়েদার ছিল, অনেক রোদ ছিল, অনেক ফ্রেশ পরিবেশটা খুবই সুন্দর লাগছিল। তো এই তো তারপরে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। এখানে আমি এখানে চেক করে নিচ্ছিলাম যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু এখানে এখনও আলুটা সেদ্ধ হয়নি। আর এই তো এখানে আমি আলুটা একদম সেদ্ধ করা হয়ে গেছে। আর চামচ দিয়ে আমি এটা একটু ভেঙেও নিয়েছি, কারণ এটা ঝোলটা অনেক মাখো মাখো হবে আর একটু আলুটা ভাঙ্গা ভাঙ্গা টাইপের হবে। তো এই তো এখানে বাগার দেবো, তো বাগারের জন্য তেল দিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণই দিয়েছি, যেহেতু বাগারে একটু পেঁয়াজটা দিলে বেশি মজা লাগে। আর অল্প পরিমাণ জিরা দিয়ে নেব, জিরা ফোড়নটা দিলে একটু বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মাকেও দেখেছি যে তিনিও জিরা দেয় এটাতে ফোড়নের সময়, তো আমিও দিলাম। আর এখানে হচ্ছে ডিম দুইটা আমার হাজব্যান্ড ভেঙে দিয়েছিল।
সে হচ্ছে অফিস থেকে বাসায় চলে আসছিল, আমার রান্নাটা অনেক বেশি লেট হয়ে যায়। আর ডিমটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন রান্না করে রাখা সেই আলুর মধ্যে দিয়ে দেবো, এখন বাগারটা দিয়ে দেবো। তো এই তো বাগারটা দিয়ে নিলাম। আর এই তো আমার তরকারিটার ফাইনাল লুক। আর এইভাবে কোন কোন অঞ্চলের মানুষ রান্না করে খান, আমার শাশুড়ি মা যেহেতু রাজশাহী অঞ্চলের মেয়ে, আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখায় রান্নাটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।